আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওতে থাকছে আমার ঈদের দিনের আয়োজনে ছিল চটপটি, আর এটা আমি যেভাবে রেডি করেছি সেটাই আজকে আপনাদের সঙ্গে উপস্থাপন করছি। আর আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এক একজন এক একভাবে রেডি করে, আমি যেভাবে রেডি করেছি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে বুটটা নিয়েছি, এটা সারা রাত আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন সকালবেলা এটাকে আমি অল্প পরিমাণ হলুদ, লবণ আর চটপটির মশলা দিয়ে এটাকে আমি একটু সিদ্ধ করে নিব। আর আর এটার মধ্যে আমি দিয়ে দিয়েছি দুটো আলু, আলুটার খোসা ফেলে দিয়েছি। আর অলরেডি দিয়ে দিলাম হলো কাঁচামরিচ, দিয়ে এটাকে আমি এখন সিদ্ধ বসিয়ে দিলাম। আর এই ফাঁকে আমি চটপটির জন্য যে টকটা, সে তেঁতুলের টকটা আমি রেডি করে নেব। আর দেখতেই পাচ্ছেন আমি তেঁতুলের টকটা অল্প অল্প পানি দিয়ে এটাকে আমি রেডি করে নিচ্ছি। তো প্রথমে আমি টকটাকে এভাবে রেডি করে নিলাম। এখন একে একে সব উপকরণ দিয়ে দিব। দিয়ে দিলাম লবণ, চটপটি মশলা, তারপরে দিয়ে দিব হচ্ছে পাপরিকা, তারপরে হচ্ছে চিনি। আর যেহেতু এটা বেশি টক, চিনির পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, দিলে দিলাম বিট লবণ। দিয়ে আমার এই টকটা রেডি হয়ে গিয়েছে। অলরেডি কিন্তু এটার আমি রেসিপি শেয়ার করেছি। এই টকটা এতটাই লোভনীয় এবং মজা হয়েছিল, এখন যখন আমি ভয়েস দিচ্ছি এখন আমার নিজেরই খেতে ইচ্ছে করছে। যাই হোক, এইদিকে আমার চটপটির বুটটা সিদ্ধ হয়ে গিয়েছে, তাও আমি একটু লাউ ঘুটনি দিয়ে এরকমভাবে ভেঙে নিয়েছি। আর এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন এখন আমি ফুচকাটা ভেজে নিব। এই যে আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর এটা ভাজতে গিয়ে আরেক ঘটনা ঘটলো। আমি তো ভিডিওই করে যাচ্ছি আর আমি শুধু ভিডিওর দিকে তাকিয়ে আছি, আর এদিকে ফুচকা উল্টাতে ভুলে গিয়েছি। প্রথম যে কড়াইটাই দিয়েছিলাম সেগুলো একদম পুড়ে ছাই হয়ে গিয়েছে, আবার নতুন করে ভাজতে হলো। তো এখন আমি চটপটিটা রেডি করে নিই। এই একটা বাটিতে আমি নিয়ে নিলাম। দেখুন ধোয়া উঠছে, দেখেই কিন্তু ভালো লাগছে, তাই না? আলুটাকে এভাবে হাতে চটকিয়ে দিলাম আর দিয়ে এটার মধ্যে একে একে আমি সব উপকরণ দিয়ে দিব। তো দেওয়া হয়ে গেলে এখন এটার মধ্যে দিয়ে দিলাম এই যে চটপটি মশলাটা, একটু পরিমাণে বেশি দিয়েছি। দিয়ে দিলাম ডিম, আর ডিমটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ, ধনে পাতা, শসা, তারপরে টমেটো, পেঁয়াজ, আর দিয়ে এগুলো একটু প্রথমে একটু মিশিয়ে নিলাম। তারপরে এই যে এখানে দিয়ে দিলাম ফুচকাটা ভেঙে অল্প অল্প একটু দিয়ে দিলাম। দিয়ে এটার মধ্যে আমি দিয়ে দিব হলো যে তেঁতুলের টকটা, দিয়ে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে আমি এই যে একটু ডিম দিয়ে এটাকে সুন্দরভাবে সাজিয়ে টেবিলে রেখে দিলাম। তারপরে অতিথি যারা এসেছেন তারা কিন্তু তাদের ইচ্ছা মতো প্লেট সাজিয়ে নিয়েছেন। আমি আরও আশেপাশে সব উপকরণ রেখে দিয়েছি, যার যেটা নিতে মন চেয়েছে সে কিন্তু নিয়ে নিয়ে খেয়েছে। আলহামদুলিল্লাহ সবাই খেয়ে খুব প্রশংসা করেছে। তো আজকের ভিডিওটি বা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে বলুন তো। আর এইটা লাস্টে আমি আমার জন্য একটা প্লেট রেডি করে নিলাম। এই মজাদার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।